আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব হচ্ছে মুরগি বোর্ডিং বিষয়টা নিয়ে। বোর্ডিং কিভাবে করা লাগে আর বোর্ডিং কোন নিয়মে করলে সুন্দর হয় আর বোর্ডিংয়ে কী কী নিয়ম পালন করা লাগে, এইসব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি বোর্ডিংয়ের ঘর বিষয় নিয়ে। ঘরটা প্রাথমিক অবস্থায় বোর্ডিংয়ের ঘরটা অবশ্যই যে মুরগি যে ঘরে পালেন সেটা থেকে আলাদা ঘর হলে সবথেকে সুন্দর হয়। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে বোর্ডিং করার আগে যে ঘরটার মধ্যে আপনি বোর্ডিং করবেন সেটা সুন্দর করে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। তিন নাম্বার বিষয়, বোর্ডিং করার আগে ধুয়ে মুছে পরিষ্কার করার পরে আপনি চুন দিয়ে চুন গুলে সেটা পুরা রুমে ছিটিয়ে দিতে পারেন। এবং বোর্ডিং করার ঘর যদি আলাদা করেন তাহলে মিনিমাম যেন যেখানে আপনার মুরগি খামার করবেন সেখান থেকে একশো মিটার দূরত্ব হয়। চতুর্থ বিষয় হচ্ছে গিয়া আপনার বোর্ডিং করার আগে সম্পূর্ণ ঘরটা চতুর্পাশে ভালো করে আপনি তুতে দিয়ে স্প্রে করে দিবেন, যাতে কোনো পরিমাণ জীবাণু জীবাণু না থাকে এবং ব্যাকটেরিয়া, ভাইরাস ব্যাকটেরিয়া থাকলে সেগুলো যাতে নষ্ট হয়ে যায়। এরপরে আসি বোর্ডিংয়ের ব্যাপারটা নিয়ে। আপনি বোর্ডিংয়ের যে এটা করবেন, বোর্ডার বোর্ডারটা করবেন, বোর্ডারের মাধ্যমে আপনার যে ইয়াটা থাকবে সেটার মধ্যে আপনার পাঁচ ফিট গ্যাপের মধ্যে আপনি পাঁচশো মুরগি দিতে পারবেন। আর প্রতি মুরগির জন্য দুই দুই ওয়াটের বাল্ব প্রয়োজন। সেক্ষেত্রে আপনার পাঁচশো মুরগির জন্য এক হাজার ওয়াটের বাল্বের প্রয়োজন হবে। সেক্ষেত্রে পাঁচটা বাল্বের দুইশো ওয়াটের পাঁচটা বাল্ব লাগাবেন। বোর্ডিং এর ক্ষেত্রে যে বোর্ডারটা থাকবে সেটার উচ্চতা থাকবে হচ্ছে গিয়া দেড় ফিট, দেড় ফিট উচ্চতা থাকবে, ফ্লোর থেকে দেড় ফিট উচ্চতা থাকবে এবং ব্যাস থাকবে পাঁচ ইয়ে পাঁচ ফিট, পাঁচ ফিট উচ্চতা থাকবে দেড় ফিট। এখানে আপনি পাঁচশো মুরগি বোর্ডিং করতে পারবেন। বোর্ডিংয়ের ঘরের চারপাশের বাহিরের আবহাওয়া যেন ঢুকতে না পারে সেক্ষেত্রে চতুর্পাশে ভালো করে ঘরটা বাহিরের আলো বাতাস থেকে বন্ধ করে দিতে হবে এবং কিছু সময়ের জন্য মাঝে মাঝে খুলে দিতে হবে যেন যেন গ্যাসটা বের হয়ে যায়। এবং বোর্ডিং করার জন্য বোর্ডিং করার ক্ষেত্রে আপনি মুরগি রাখার জন্য অবশ্যই ধানের তুষ ব্যবহার করতে করতে হবে। এখানে কাঠের কুড়ো বা ধানের কুড়ো ব্যবহার করা যাবে না, কারণ কাঠের কুড়ো আর ধানের কুড়ো যদি ব্যবহার করেন এখান থেকে আপনি মুরগির সর্দি কাশি বা নিউমোনিয়া এসবের লক্ষণ দেখা দিতে পারে, যে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে, বেশি পরিমাণ কুড়ো এবং তুষ উড়ার কারণে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে। এবং যেখানে বোর্ডিং করবেন সেখানে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ তুষটা উঁচু করে দিবেন, যাতে এটা একটু মাটির মাটির কোনো স্পর্শ না পায় এবং কি মাটির থেকে ঠান্ডা আবহাওয়া বা গরম আবহাওয়া এরকম কিছু না উঠতে পারে। বোর্ডিং করার ক্ষেত্রে তুষ বিছানোর উপরে এক কাগজ দিয়ে পেপার পেপার দিয়ে দুই তিন থেকে চার পরত করে পেপার বিছিয়ে দিবেন এবং প্রত্যেক দিন এক বেলা একবার করে হলে কমপক্ষে পেপারটা উঠিয়ে দিবেন, যেন পায়খানাটা প্রতিদিন এটা প্রতিদিন পরিষ্কার হয়ে যায়, আর নয়তো ভিতরে এই অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে, নানান রোগের লক্ষণ দেখা দিতে পারে। বাচ্চার শরীরে কত পরিমাণ তাপমাত্রা প্রয়োজন? জিরো ও জিরো বাচ্চা থেকে শূন্য পঁয়ত্রিশ তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হবে এবং এটা তিন থেকে পাঁচ দিন দেওয়া লাগবে। তারপরে আস্তে আস্তে তাপমাত্রাটা কমিয়ে আনবেন। এখন মুরগির বাচ্চা ভিতরে ছেড়ে দেওয়ার পরে ছেড়ে দেওয়ার পরে দেখবেন যে স্মুথলি মুরগির বাচ্চাগুলো ঘোরাফেরা করতেছে কিনা মাঝে মাঝে খেয়াল রাখবেন এবং তাপমাত্রা মাপার জন্য একটি তাপমাত্রা মাপার মেশিন রাখতে পারেন এবং স্মুথলি যদি ঘোরা করে ঘোরাফেরা করে সুন্দরভাবে চতুর্দিকে চলাফেরা করতেছে তাহলে বুঝতে পারবেন যে মুরগির তাপমাত্রাটা সঠিকভাবে চতুর্দিকে পড়তেছে, যা মুরগির কোনো প্রবলেম হচ্ছে না। এবং কি যদি একসাথে জড়ো হয়ে যায় মুরগির গোল হয়ে একসাথে জড়ো হয়ে যায় তাহলে বুঝবেন তাপমাত্রার অভাব পড়ছে, তার কারণ তখন আপনি বোর্ডিংটা বোর্ডারটা একটু নিচু করে দেবেন। আর দেখবেন যদি চতুর্পাশে চতুর্পাশ দিয়ে ছড়িয়ে গেছে বা এক সাইডে চলে গেছে তখন বুঝবেন তাপমাত্রার পরিমাণটা একটু বেশি পরিমাণ লাগতেছে। এক্ষেত্রে আপনি তাপমাত্রাটা বোর্ডারটা একটু উপরে তুলে দিবেন, তাহলে একুরেট তাপমাত্রাটা লাগবে। তাপমাত্রা কম বেশি হওয়ার কারণে মুরগির অনেক সমস্যা দেখা দিতে পারে, সেই তাপমাত্রা অবশ্যই একুরেট থাকা লাগবে। বাহিরের আবহাওয়া প্রায় প্রায় কিছু ছেড়ে দিতে হবে এবং কি মুরগির খাবারটা যে দিবেন বাচ্চা আনার পরে, এবার বাচ্চা নিয়ে একটু কিছু কথা বলি। বাচ্চা যেখান থেকে সংগ্রহ করবেন অবশ্যই ভালো কোম্পানির বাচ্চা ব্যবহার করতে হবে, বাইরে থেকে লোকাল থেকে কোনো বাচ্চা নেবেন না। ভালো বাচ্চা মান গুণগত মান যদি ভালো না হয় আপনি যত পরিশ্রমই করেন না কেন আশা মুরগি সুস্থ রাখা সম্ভব হবে না। তো অবশ্যই ভালো মানের যা ভালো জাতের বাচ্চা সংগ্রহ করতে হবে। তারপর বাচ্চা আনার পরে বাচ্চাটা দুই থেকে তিন দিন পর্যন্ত না খাওয়া অবস্থা থাকতে পারে। তা আনার পরে সবার প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে গিয়া অবশ্যই বিশুদ্ধ পানি বাচ্চাকে দিবেন, সাথে গ্লুকোজ দিতে পারেন বা গুড় মিশিয়ে দিতে পারেন। এক্ষেত্রে যদি শীতের দিন হয়ে থাকে তাহলে অবশ্যই পানির মাধ্যমে পানিটা একটু কম পরিমাণ খাবে, সেক্ষেত্রে আপনি প্রতি লিটারে দশ থেকে বিশ গ্রাম গুড় মিশিয়ে দিতে পারেন, তাহলে পানিটা একটু বেশি পরিমাণ খাবে। সাথে গ্লুকোজ দিতে পারেন এবং রেনামাইসিন দিতে পারেন এবং ভিটামিন এ দিতে পারেন। এগুলো খুবই প্রয়োজনীয় এবং খুব উপকারে আসবে। পানি রাখার পাত্র ওটা যেভাবে দিবেন, পানি রাখার পাত্রগুলো হচ্ছে প্রতি পঞ্চাশ পিস বাচ্চার জন্য একটি করে পানির পাত্র দিবেন এবং পাত্রগুলো ছোট পাত্র দিবেন যাতে ভিতরে বাচ্চাগুলো পড়ে না যায়, পড়ে গিয়ে নাভি ভিজে গেলে মুরগির বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে আর নানান রোগে আক্রান্ত করে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এবার খাবার দেওয়ার বিষয়টা, খাবার দেওয়ার বিষয়টা হচ্ছে গিয়ে আপনি এই পেপারের উপরে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা পেপারের উপরে খাবারটা ছিটিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যেন পেপারের মধ্যে ছিটিয়ে খাবারটা না দেওয়ার চেষ্টা করবেন। একটা পাত্রের মাধ্যমে এ বাচ্চার জন্য ছোটো ইয়া পাওয়া যায়, ও ওটার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবথেকে সুন্দর হয়। এখন আছি প্রথম দিকে আপনার যে আমরা পুষ্টিকর খাবারটা দিয়ে থাকি খাদ্য, সেগুলো না দেওয়া সব থেকে বেস্ট। এক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি ভুট্টা বুটা ভাঙা এবং কি খুদ এসব দিতে পারেন তাহলে সবথেকে সুন্দর হয়। তারপরে আস্তে আস্তে খাবার দিতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, আপনার বোর্ডিংয়ে যদি মুরগির ঠান্ডা লেগে যায়, এই ঠান্ডা শেষ পর্যন্ত থেকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মুরগি টিকে রাখা একটু কষ্টকর হয়, প্রচুর পরিমাণ মেডিসিনের প্রয়োজন হয় এবং কি নানান রোগের সৃষ্টি করে। এই বোর্ডিং থেকেই ম্যাক্সিমাম রোগের বড় ধরনের রোগের আক্রান্ত করে। যেমন করা হচ্ছে এ বোর্ডিং বোর্ডিং নিউমোনিয়া সবচেয়ে বেশি দেখা দেয়। বোর্ডিং নিউমোনিয়া নিয়ে আমি আরেকটা বিস্তারিত আলোচনা করব, ভিডিও করব। সেটা বোর্ডিং নিউমোনিয়া কি আর কিভাবে ছড়ায় সেটা অবশ্যই আপনাদের নিয়ে আরেকটা জন্য আরেকটা ভিডিও করব। শীতের দিন যদি হয় তাহলে আপনি বোর্ডিংয়ের ক্ষেত্রে চতুর্পাশের পর্দাটা ভালো করে নামিয়ে দেবেন, যেন বাহির থেকে কোনো পরিমাণ গ্যাস ভিতরে না ঢুকতে পারে। আর সবচেয়ে বেশি তিন থেকে তিন দিন বা সর্বোচ্চ পাঁচ দিন কাগজ পেপারের উপর রাখার পরে আস্তে আস্তে তুষের মধ্যে ছেড়ে দিবেন, তুষে রাখার অভ্যাস করে ফেলবেন। এবং কি লাইটটা চব্বিশ ঘন্টায় থাকবে, প্রথম তিন থেকে পাঁচ দিন পর্যন্ত চব্বিশ ঘন্টা লাইটটা লাইটের আলোটা থাকবে, এটা বন্ধ করার প্রয়োজন নাই। এবং দিনের বেলা অবশ্যই দিনের আলোটা ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। আর রাতের বেলা অবশ্যই চতুর্পাশের পর্দাগুলো ভালো করে নামিয়ে দিবেন, যাতে বাহিরের আবহাওয়া না ঢুকে। ঠান্ডা বাতাস ভিতরে ঢুকলে অবশ্যই সমস্যা দেখা দিবে। এবং বর্ষাকালে বর্ষাকালে অবশ্যই পর্দা নামানো থাকবে, চারপাশে যে কোনো পরিমাণ নোংরা পরিবেশ না থাকে, পানি জমা না থাকে, খামার যেন স্যাঁতস্যাঁতে না থাকে, খামারটা অবশ্যই শুকনো এবং ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যদি স্যাঁতস্যাঁতে থাকে তাহলে সেক্ষেত্রে মুরগির ঠান্ডা এবং নিউমোনিয়া এসব রোগে দেখা দিতে পারে। মুরগির ঠান্ডা লাগলে, বোর্ডিংয়ে ঠান্ডা লাগলে হা করে নিঃশ্বাস নেবে, উপর দিকে গা টান করে নিঃশ্বাস নেবে। এটা বোর্ডিং নিউমোনিয়ার কারণে এরকম হয়ে থাকে। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে, সেটা নিয়ে দিকে আজকে না যাইতেছি। এবং কি বোর্ডিংয়ের ক্ষেত্রে আপনি নাভি শুকানোর জন্য একটা ওষুধ প্রয়োগ করা খুবই জরুরি হয়ে পড়ে। তো অবশ্যই নাভি শুকানোর একটা ওষুধ নিয়ে আসবেন, দিতে পারলে ভালো, না দিলেও কোনো সমস্যা নেই। এবং কি আপনি খামারে ঢোকার বোর্ডিংয়ে ঢোকার আগে অবশ্যই ভালো করে স্প্রে করে জীবাণুনাশক ওষুধ দিয়ে স্প্রে করে অবশ্যই ঢুকবেন। এদিক দিয়ে খুব পরিপাটি থাকার চেষ্টা করবেন। খামারে যাতে বাইরের এই ইঁদুর, পোকা মাকড় এসব না ঢুকতে পারে সেদিকে ভালো করে খেয়াল রাখবেন। বাইরে পশু পাখি যেন খামারে না ঢুকতে পারে সেদিকে খেয়াল রাখবেন। বোর্ডিং নিয়ে এই ছিল আজকে বিস্তারিত আলোচনা।
আরও কোনো বিষয় বাদ পড়ছে কিনা সেটা আসলে বলতে পারতেছি না। আজকে যতটুকু পারছি ততটুকু আপনাকে দেওয়ার চেষ্টা করছি। আসলে সব কিছু মাথায় থাকে না, সব কিছু একসাথে মনে রাখা সম্ভব হয় না। আসলে আমি কোনো বই টইও পড়ি না বা এসব নিয়ে কোনো গবেষণাও করি না। আমি নিজে যতটুকু করি, নিজে যতটুকু অভিজ্ঞতা আছে সেটা নিয়ে আপনাদের কাছে ভিডিও বানাই। এখন আপনারা অনেকে বলেন যে আসলে ভাই আপনার কি ডাক্তার দেখান সেটা সেটা বিস্তারিত বলেন না, এবং কি ওষুধ খাওয়ান সেটার বিষয়ে বিস্তারিত বলেন না। ভাই আসলে আমি তো সব কিছু আমার মাথায় মনে রাখা সম্ভব না, আর সব কিছু একসাথে দেওয়া সম্ভব না। আমি যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি, আস্তে আস্তে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবো। আর আমিও ওরকম আপনার যেরকম ভাবেন ওরকমও না। আমি যতটুকু খামার করতে গিয়ে যে যে প্রবলেমগুলো ফেস করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, সেই প্রবলেমগুলো আপনাদের সাথে তুলে ধরি, ওইসব নিয়ে আলোচনা করার করে থাকি। আমি বিস্তারিত আসলে সবগুলো বিষয় একসাথে বলার মতো মানে সম্ভবও হয় না, আর এত কিছু মাথায় খেয়ালও থাকে না। তো যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনার প্রত্যেকটা ভিডিও আমার আপনাদের উপকারে আসে, বা আমার বিষয়গুলো আপনার মানলে অবশ্যই আপনার খামার সুস্থ ও সুন্দর থাকবে, মুরগিগুলো ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়টা আপনার খুব সুন্দরভাবে বলে দেই। আর খামারের চারপাশে মোটামুটি খামার থেকে দশ ফিট দূরত্ব দিয়ে চতুর্পাশে নেট দিয়ে বেড়া দিয়ে দেবেন, যেমন খামারের যে দেওয়ালটা থাকে সেটার আশপাশে কোনো পরিমাণ পশু পাখি, কুকুর কুকুর শিয়াল এসব না আসতে পারে। মুরগি যদি কোনো বাইরের শিয়াল বা কুকুরে ধাওয়া দেয় সেক্ষেত্রে মুরগি ভয় পেয়ে মানে সমস্যা হইতে পারে। মুরগি একসাথে জড়ো হয়ে যাওয়ার এক কারেন্ট যাওয়ার পরে একটা বিষয় খেয়াল রাখবেন, কারেন্ট যাওয়ার পরে মুরগি দেখবেন একটার উপর আরেকটা উঠে গেছে, এক্ষেত্রে অবশ্যই ছত্রভঙ্গ করে দিতে হবে, না হলে আপনার মুরগিগুলো একটার উপর উঠে মুরগিগুলো মারা যেতে পারে, মানে শ্বাসরোধ হয়ে মুরগিগুলো মারা যেতে পারে। এইসব বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি অবশ্যই আপনাদের উপকার আসবে। যদি আপনাদের কোনো উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। কমেন্ট আসলে আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, আর আপনাদের কমেন্ট পেয়ে আপনি ভিডিও করতে আগ্রহী হই একটু বেশি, তাই অবশ্যই কমেন্ট করবেন। আর বেশি কি নতুন নতুন কী ধরনের ভিডিও চাচ্ছেন সেগুলোর বিষয়ে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও পেতে কোনো প্রবলেম না হয়। তো এই ছিল আজকের ভিডিওতেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।